এই হচ্ছে শমসের গাজীর দিঘি।
না, কেউই পারবে না।
প্রথম যখন শুনছি আমি তো ভাবছি এটা বাবার মানে চলে যাবে, কিন্তু আমার কপাল খারাপ, কিছু একটা আছে মনে
হ্যাঁ,
এই হচ্ছে সেই শমসের গাজীর দিঘি।
এখানে, পাইতেছি না।
হইতে পারে এটা পানি ধরে রাখে।
এই দিঘি থেকে ওই পারে কোনোভাবেই নাকি ঢিল পার করা যায় না।
এটা যত শক্তি আছে পুরো যেতে আছি।
এই জন্যই মনে হয় মাইকে নামে না। মাছ টাছ নাই।
দুই হাজার একশো নিরানব্বই নাম্বার পিলার, এ হলো বাংলাদেশের বর্ডার।
এরকম
নো ম্যানস ল্যান্ড, একশো মিটার বা একশো পঞ্চাশ,
কি বসিনার পাতি
জাল মারলে তোরে সকাল হয়ে যাবে।
তারপরে অপর পারে ইন্ডিয়া।
জাল থেকে মারা যায় না তখন।
আর পানি কিন্তু এটুকুই থাকে, বুঝছো?
আমি তো পুরো হরণ হয়ে গেছে, এটা লাস্ট, পারলে পারলাম, না পারলে নাই।
দাঁড়ান,
গেছে রে, গেছে রে।
এই আমার আমাদের যে বড় ভাইরা আছেন ওনারা আপনার ওই
এদের অনুভূতি কি?
অনুভূতিটা বলেন।
ঢিল ছুঁড়ে মারছে কিন্তু পার করতে পারে না। আচ্ছা, আপনার অনুভূতি বলেন তো একটু।
এটা যখন আমি প্রথম এখানে আসছি, আমার বন্ধু বলতেছে এটা ঢিল মারে উপর নেওয়া যায় না।
জি, যায় না,
আমি কি এত সামান্য একটা পুষ্করিণী, এটা কোনো ব্যাপার, আমি তো বাবাদ্য নিতে পারবো, কিন্তু পাঁচ থেকে ছয় হিট মারছি, মাঝখানে নিতে পারতেছি না, মনে হচ্ছে কিছু একটা আছে এখানে।
নিতে পারবো কিন্তু, হ্যাঁ মানে চুম্বকের মতো সেটা মানে ইয়ে করে রাখে, চুম্বকের মতো।
কিছু একটা না, এটা অনেক দূর, অনেক দূর।
জি,
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ফেনী থেকে, গ্রামের বাড়ি বরিশাল।
ফেনী থেকে, বরিশাল। ও, শুনে আসছেন, আমরাও শুনে আসছি।
জি, শুনে আসছি।
আপনারা সবাই একই জায়গা থেকে?
জি জি জি,
সবাই একই জায়গা থেকে।
সবাই একই জায়গা থেকে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
ভিতরে দে।
তো আসলেই কোনোভাবেই পার করা যায় না এই
কি রে
হ্যাঁ কোথায় আসলাম?
দিঘি দিঘি থেকে।
বাড়ির কাছে
আপনার ঢিলটা কোনোভাবেই আপনার এই দিক থেকে ওদিকে পার করতে পারবেন না, এমন এক অবস্থা।
দেখাইতেছি তোমার একটু, রাখো লাইনটা, লাইনটা কাটি।
আঙ্কেল
তবে পরিবেশটা অসম্ভব সুন্দর এখানকার।
কোনে এনে এনে আছে।
এই হচ্ছে শমসের গাজীর দিঘি।
এনে রাখো। হ্যাঁ।